Hello friends, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছেন। আজকে আমি বানাবো দেশি মুরগির মাংসের ঝোল। এখানে আমি 400 গ্রাম মুরগির মাংস নিয়ে নিয়েছি। এবার একটা মশলা করে নেব। তার জন্য দিয়ে দেব দুটো পেঁয়াজ, 20 থেকে 25 কোয়া রসুন, কাঁচা লঙ্কা আর আদা, আর দিয়ে দিব কিছুটা গোটা জিরে, একটা টমেটোও দিয়ে দেব। এটা ভালোভাবে পেস্ট করে নেব। প্রথমে আমি আলুটা ভেজে নেব। তার জন্য সরষের তেলটা গরম করে ডুমো ডুমো করে কাটে রাখা আলুগুলো দিয়ে দেব। একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভালোভাবে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে তুলে নেব। আবারও একটু সরষের তেল দিয়ে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি এখানে আমি তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। তারপর দিয়ে দেব মশলা বাটাটা। কিছুক্ষণ নাড়ব যাতে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। মশলাটা এখানে আমি ভালোভাবে কষে নেব। তারপর মাংসটা দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর কালারের জন্য দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। একটু নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দেব। এখানে আমি ঢেকে রেখে মাংসটাকে কষবো
গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে।
মাঝখানে ঢাকনা তুলে মাংসটাকে উল্টে পাল্টে নেব যাতে নিচে না লেগে যায়। আবারও ঢেকে দেব।
দেখুন ফ্রেন্ডস, মাংসের যে এক্সট্রা একটা জল থাকে সেটা কতটা বেরিয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর গোটা রসুন। আবারও ঢেকে দেব। ফ্রেন্ডস, আপনারা এই মুরগির মাংস recipe টা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কোনো ঝামেলা নেই, খুবই সহজে হয়ে যায়। এখানে আমি ঢেকে প্রায় 15 মিনিটের মতো কষেছি। দেখুন ফ্রেন্ডস, জলটা অনেকটা শুকিয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নিয়ে গরম জল দিয়ে দেব। তারপর ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। এখানে আমি সেদ্ধ করব প্রায় 12 মিনিটের মতো। আমার মাংস সেদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। একটু ফুটে উঠলে আমার মুরগির মাংসের ঝোল একেবারে রেডি। ফ্রেন্ডস, আমার এই recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।